বন্ধুগণ, আজ একটা কথা বলি, হয়তো কারো খারাপও লাগতে পারে। একটা জিনিস কি জানেন, আমরা মানব জাতি, আমরা এমনই একটা জীব যে দেখবেন আমাদের চাহিদার কোনো শেষ নেই। আর আমরা নিজেও জানি না আমরা কি চাই। যেমন ধরুন, রাস্তা দিকে যখন আমরা চলি, রাস্তায় যখন আমরা যাই, যখন দেখতে পাই যে কোনো বস্তির মধ্যে তিরপল বা প্লাস্টিক খাটিয়ে 5-6টা বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী তারা জীবিকা নির্বাহ করছে, তখন আমরা নিজেকে ভাবি আমরা অনেক ধনী, অনেক ভালো আছি, বা আমরা দারুণ সুখী, আমাদের মধ্যে সুখী কেউ নেই। কিছুক্ষণ পর আবার রাস্তা দিয়ে এগিয়ে চলুন, দেখবেন যে একটা সামনে দেখলাম হয়তো কোনো অট্টালিকা, তখন মনটা আবার ছোট হয়ে যায়। তখন ভাবি, নিজেকে ভাবি আমরা কত গরিব, আমাদের জীবনের যেন কোনো মূল্যই নেই, এইভাবে কি বাঁচা যায়। তাই আমাদের চাওয়ার কোনো শেষ নেই। আজ দেখবেন হয়তো আপনি একটা বাইক কিনলেন, তো কাল আবার মনে হবে যে একটা চার চাকা হলে খুব ভালো হয়, তাই না? তারপর আবার দেখবেন চার চাকা হলে তখন মনে হবে আমার আরও কিছু চাই, আরও কিছু চাই। আমাদের চাওয়ার কোনো শেষ নেই। আর একটা জিনিস তো আমরা ভাবতে ভুলে যাই, এসেছি খালি হাতে, আবার যাব খালি হাতে ফিরে, তাই না? তাই আমি একটা কথা বলি, আমার নিজেকে যেটা ভালো লাগে সেটা হলো, আমি অল্প নিয়ে থাকতে পারি যদি পাই একটু ভালোবাসা। মানুষ ভালোবাসতেই ভুলে গেছে। মানুষ শুধু ভালোবাসার নামে এখন ছলনা করছে, শুধু প্রতিযোগিতা। আমার পাশের বাড়ি কি করলো, আমাকে তার থেকে একটু বেশি করতে হবে। সেই করতে করতে আমরা দেখা গেল বাচ্চা থেকে বুড়ো অবধি সময়টাকেই শেষ করে ফেললাম, তাই না? ভালোবাসার কতই যে নাম, যে নামেতে ডাকো, ভালোবেসে না ডাকলে সে সাড়া দেবে না কো। আমি অল্প নিয়ে থাকতে পারি যদি পাই একটু ভালোবাসা।
জয় হিন্দ, আদাব বন্ধুরা, সালাম।